বাংলাদেশের পরিস্থিতির ওপর গভীর নজর রাখছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নির্যাতন ও সহিংসতা নিয়ে যুক্তরাষ্ট্র গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ইন্দো প্যাসিফিক অঞ্চলের কয়েকটি দেশে সফরের অংশ হিসেবে মার্কিন জাতীয় গোয়েন্দা বিভাগের প্রধান তুলসী গ্যাবার্ড ভারত সফরে যান। প্রথম দিনই বিশেষ বৈঠকে অংশ নেন তুলসী। ওই বৈঠকে অস্ট্রেলিয়া, জার্মানি, নিউজিল্যান্ড সহ আরও কয়েকটি দেশের গোয়েন্দা প্রধানরা উপস্থিত ছিলেন। এর মধ্যেই ভারতের জাতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন তুলসী গ্যাবার্ড। সাক্ষাৎকারে সমসাময়িক বিভিন্ন বিষয় উঠে আসে, এর মধ্যে বাংলাদেশ প্রসঙ্গ রয়েছে। তুলসী গ্যাবার্ড বলেন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র গভীরভাবে উদ্বিগ্ন। ট্রাম্প প্রশাসন বিশ্বব্যাপী ইসলামপন্থী উগ্রবাদকে দমনে প্রতিশ্রুতিবদ্ধ। সাক্ষাৎকারে তথাকথিত সংখ্যালঘুদের ওপর নির্যাতন নিয়েও কথা বলেন মার্কিন জাতীয় গোয়েন্দা প্রধান। তিনি বলেন, দীর্ঘদিন ধরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নিপীড়ন, হত্যা এবং নির্যাতনে মার্কিন সরকারের জন্য একটি প্রধান উদ্বেগের বিষয়। তুলসী গ্যাবার্ড বলেন, ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে নতুন মন্ত্রিসভা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলোচনা শুরু করেছে, তবে এটি এখনও উদ্বেগের একটি কেন্দ্রীয় বিষয়। মার্কিন এই কর্মকর্তা বলেন, বিশ্বব্যাপী চরমপন্থীদের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী বিশ্বব্যাপী ইসলামী খেলাফত কায়েম করতে সক্রিয়। তিনি বলেন, এটি অন্য ধর্মের মানুষকে প্রভাবিত করে। এটি বাস্তবায়নে তারা সন্ত্রাস এবং অত্যন্ত সহিংস উপায়কে বেছে নেয়। গ্যাবার্ড বলেন, ডোনাল্ড ট্রাম্প এই ধরনের আদর্শকে চিহ্নিত করে পরাজিত করতে এবং উগ্রবাদের উত্থান বন্ধ করতে দৃঢ় প্রতিজ্ঞ। প্রেসিডেন্ট ট্রাম্প উগ্রবাদী আদর্শকে চিহ্নিত ও পরাজিত করার জন্য এবং তাদের ক্ষমতাকে মানুষের ওপর সেই সন্ত্রাসকে পরাজিত করার জন্য কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ।